একখান দরবারতে কেএসডিসির চারিখান করিয়া কাউন্সিল গঠন। কোকরাঝাড় জেলা কেএসডিসির অন্তর্গত রূপসী গুমা ব্লকের গড়িয়া মৃদুল রায়ের গড়িয়াগিরিত কুর্শাকাঠি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ত একখান সাধারণ দরবার অনুষ্ঠিত হয়। হাজির থাকে কোকরাঝাড় জেলা কেএসডিসির মারিয়া রতনচন্দ্র বর্মন, সাংস্কৃতিক মারিয়া রঞ্জিত কুমার বর্মন আরও কোঅর্ডিনেটর সচিন রায়। দরবারখানত প্রায় 3 কুড়িরও বেশি মানসি হাজির থাকা দেখা গেছে। কুর্শাকাঠি অঞ্চলের বিশিষ্ট বুদ্ধিজীবী আর সমাজসেবকেরও উপস্থিত। দরবারখানত রূপসী ব্লকের অন্তর্গত কুর্শাকাঠি অঞ্চল সাথতে টুমবাগান, মলানডুবি আর ইস্ট কুর্শাকাঠি কাউন্সিল গঠন করা হয় বলে সাংগঠনিক সূত্রে প্রকাশ। প্রতিখান কাউন্সিল বেলেগে বেলেগে 18 জন করিয়া কাউন্সিলর নিয়ে গঠন করা হয়। নগদ করি কেএলওর শান্তি চুক্তি স্বাক্ষর করার বাদে ভারত রাষ্ট্র ব্যবস্থার উপরত গণদাবি তলতি ধরার বাদে আসাম, উত্তরবঙ্গ আরও বিহারত সাংগঠনিক ভিটি শক্ত করার তৎপরতা দেখা যায়। আমার হাতত কেএসডিসির রূপসী আর গুমা ব্লকের সাধারণ সম্পাদক ক্রান্তিকমল অধিকারীর কিছু মন্তব্য আছে, সেই মন্তব্য শোনার জন্য মুই কাকাকে আবদার করলুম।
আজির সভাত আমার কোকরাঝাড় ডিস্ট্রিক্টের কেএসডিসি, কমতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের গুমা ব্লকের অন্তর্গত আমার কুর্শাকাঠি অঞ্চল কাউন্সিল মানে গঠন করা হল। আর কুর্শাকাঠি অঞ্চল কাউন্সিলের সভাপতি দিলীপ রায় আর ভাইস প্রেসিডেন্ট হলে মানে রূপঙ্কর ভকত, জেনারেল সেক্রেটারি হরিহর ভকত আর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রূপম রায়। আর লগতে আর তিনখান বুথ কাউন্সিল গঠন করা হল। আর বুথ কাউন্সিল প্রেসিডেন্ট অমূল্য কুমার রায় আর জেনারেল সেক্রেটারি মানিক বর্মন। আর ইস্ট কুর্শাকাঠি বুথ কাউন্সিল প্রেসিডেন্ট হরেকৃষ্ণ রায় আর ভাইস প্রেসিডেন্ট সুদর্শন রায়, জেনারেল সেক্রেটারি গণেশ রায় আর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হলে নিরঞ্জন রায়। সাথে কাউন্সিল বুথ, মলানডুবি বুথ কাউন্সিলের প্রেসিডেন্ট পতন চন্দ্র রায় আর ভাইস প্রেসিডেন্ট দিলীপ চন্দ্র রায়, জেনারেল সেক্রেটারি সিদ্ধার্থ রায় আর অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি রাজু রায়। আমার মেইন উদ্দেশ্য হলে আমার কেএসডিসি সংগঠনটা সম্পূর্ণরূপে বলিষ্ঠরূপে অংশগ্রহণ করার জন্য সিদ্ধান্ত নেওয়া হল।